হ্যালো ব্রিয়ান, SIR নিয়ে বড় আপডেট নিয়ে আসলাম। SIR এর ফর্ম ফিল আপে মোবাইল নম্বর দিচ্ছেন, তাই ভেরিফিকেশনের জন্য সেই মোবাইল নম্বরে আপনার OTP আসছে। আপনি SIR এর আতঙ্কে সেই OTP আপনি যে ফোন করছে তাকে দিয়ে দিচ্ছেন, আর সঙ্গে সঙ্গে আপনার ফোনের সব কিছু ডাটা বা অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে। তাই সাবধান, কাউকে OTP দিবেন না। আর এই ব্যাপারে নির্বাচন কমিশন কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, SIR এর জন্য কোনো রকম OTP চাওয়া হয় না মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর বা জাতীয় নির্বাচন কমিশন থেকে। শুধু তাই নয়, ভোটার তালিকায় সংশোধনের জন্য কোনো রকম OTPও চাওয়া হয় না। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এর আগে অভিযোগ উঠেছিল যে কমিশনের নাম ভাঁড়িয়ে বহু মোবাইল ফোনে OTP পাঠানো হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে SIR এর প্রক্রিয়ার জন্য ওই OTP জরুরি। অনেকে তা বিশ্বাস করে ওই ভুয়ো OTP নম্বর বলে দিচ্ছেন বলে অভিযোগ জানায় কমিশনের কাছে। মনে করা হচ্ছে অসাধু উপায়ে টাকা পয়সা হাতানোর জন্য একটা চক্র এ কাজ করছে। আপনার SIR ভেরিফিকেশনের জন্য কোনো মোবাইল নম্বরে OTP যাবে না এবং আপনার কাছে OTP চাওয়া হয় না। নির্বাচন কমিশন সেটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে। বা আপনি কোনো রকমের ভোটার তালিকা সংশোধনের জন্য চাওয়া হবে না, সেটা আপনাদের মনে রাখতে হবে। আর যদি আপনারা সেই OTP ও দিয়ে দেন তাহলে আপনার টাকা পয়সা সব হাতিয়ে নিয়ে চলে যাবে আপনার অ্যাকাউন্ট থেকে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের পক্ষ থেকে সতর্কবার্তায় জানানো হয়েছে, সবার অবগতির জন্য জানানো হচ্ছে, ভারতের নির্বাচন কমিশন বা পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের তরফে কোনো OTP চাওয়া হচ্ছে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR বা ভোটার তালিকা সংশোধন সম্পর্কিত কোনো কাজের জন্য কোনো মোবাইলে নম্বরে কোনো OTP চাইবে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক হয়। বারোটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন জাতীয় নির্বাচন কমিশনার। অন্যান্য রাজ্যের পাশাপাশি রাজ্যের SIR প্রক্রিয়া কেমন চলছে তা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমারের আগরওয়ালের কাছ থেকে রিপোর্ট নিয়েছে জাতীয় নির্বাচন কমিশনার। রাজ্যের SIR প্রক্রিয়া নিয়ে আপাতত সন্তোষ প্রকাশ করেছেন জাতীয় নির্বাচন কমিশনার বলে কমিশন সূত্রে খবর। বাড়িতে বাড়িতে SIR ফর্ম দেওয়ার কাজও প্রায় শেষ হলেও যাতে দ্রুত আপলোডিংয়ের প্রক্রিয়া শেষ করা হয় তা নিয়েও এদিন বৈঠকে নির্দেশ দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনার বলে কমিশন সূত্রে খবর। SIR এর জন্য কোনোভাবে আপনার কাছে OTP চাওয়া হয় না এবং আপনি OTP দিবেন না। আর হচ্ছে আপনার প্রায় enumeration form বিলি প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেটা নির্বাচন কমিশন সেটাই বলছে, আপনারা সেটা ফর্ম ফিল আপ করে জমা করে দিবেন সবাই। SIR চলাকালীন অভিযোগ জানানোর ব্যবস্থা করেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। SIR ফর্ম যদি কেউ না পান এই নম্বরে কোনো ফোন করে অভিযোগ জানান, তার জন্য হোয়াটসঅ্যাপ নম্বর, ইমেল আইডি থেকে শুরু করে টেলিফোন নম্বর ব্যবস্থা করলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। হোয়াটসঅ্যাপ ও ইমেলের মাধ্যমে অভিযোগ জানানো যাবে। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে নয় আট তিন শূন্য শূন্য সাত আট দুই পাঁচ শূন্য, এই হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে জানানো যাবে অভিযোগ। এবং উনিশশো পঞ্চাশ বা দুই দুই তিন এক শূন্য আট পাঁচ শূন্য এই নম্বরগুলিতে ফোন করে জানানো যাবে অভিযোগ। মানে SIR এর ব্যাপারে কোনো অভিযোগ থাকলে বা যদি আপনি enumeration form না পান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোনের মাধ্যমে আপনারা জানাতে পারবেন। SIR ফর্ম ফিল আপে মোবাইল নম্বর দিবেন তাদেরকেও ফোন করলে OTP দিবেন না, কারণ এসআইআরের কাজে বা ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো OTP লাগে না এবং ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে OTP লাগে না। তার জন্য এসআইআরের জন্য কাউকে আপনারা OTP দিবেন না। যারা চাইছে আপনাদের সঙ্গে ফ্রড করার জন্য এসআইআরের নাম করে কেউ যদি আপনার কাছ থেকে OTP চায় তাহলে দিবেন না। এসআইআর বলে না, অন্য কোনো কাজে আপনার ফোনের মাধ্যমে কেউ OTP চাইলে কাউকে দেবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।